আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার আছে। কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। এখান থেকে আপনারা সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি ভালো আছি। আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন আপনারা?
ভাই অরিজিনাল আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি ফুল বক্স ভাই, সূর্যমুখী।
অরিজিনাল আকাশমণি কাঠের না? এটা কি ফুল বক্স সূর্যমুখী মডেলের না?
হ্যাঁ সূর্যমুখী, দুই ইঞ্চির ভিতরে ভাই, পাঁচশো দুই ইঞ্চি,
এটা কয় ইঞ্চির ভিতরে? দুই দুই ইঞ্চি, পাশেও দুই ইঞ্চি হবে না?
পাঁচশো দুই ইঞ্চি।
দুই ইঞ্চির ভিতরে। এই খাটটির দাম কত চাচ্ছেন?
এটার দাম ভাই হলো ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা। আর এটা ডেলিভারি
সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি, ছত্রিশ হাজার টাকা।
ডেলিভারি ফ্রি থাকবে না? মাত্র ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, ডয়ার আছে ভাই।
কিছু কম টম দেওয়া জানা না? ডয়ার আছে না?
হ্যাঁ ভাই, ডয়ার
মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ডয়ার হবে। মাত্র ছত্রিশ হাজার টাকা। কিছু ডিসকাউন্ট দেওয়া যায় নাকি?
ছত্রিশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই বিশাল খাটটি এখান থেকে পেয়ে যাবেন। সামনে আরেকটা খাট দেখতেছি, এটা কি আঁচল মডেল না এটা কি মডেল? এটা ঝিনুক, ঝিনুক মডেল।
এটা ঝিনুক মডেল ভাই, ঝিনুক, ঝিনুক,
ঝিনুক মডেলের এই খাটটি কয় ইঞ্চির ভিতরে?
দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন?
এটার দাম ভাই বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। ডিসকাউন্ট
এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, মাত্র বিশ বছরের গ্যারান্টি থাকবে না?
সারা বাংলাদেশ ফ্রি, বিশ বছরের গ্যারান্টি ভাই, গ্যারান্টি, অরিজিনাল আকাশমণি।
অরিজিনাল আকাশমণি কাঠের ঝিনুক মডেলের এই খাটটি যদি এখান থেকে ক্রয় করতে চান, দাম পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা। আচ্ছা, এখানে একটা ওয়ার্কডপ দেখতেছি, এটা রুইতন মধ্যে ফোম কাটিং, ছয় ফুট।
ভাই রোহিতের মধ্যে ফর্ম কাটিং, ছয় ফুট ভাই, ছয় ফুট ভাই পাঁচ।
এই ওয়ার্কডপটার দাম কত চাচ্ছেন?
ওয়ার্ডরোবটার দাম পঁচিশ হাজার টাকা ভাই, শাড়ি কাঠের মধ্যে ভাই।
পঁচিশ হাজার টাকা। এটা শাড়ি কাঠের ভিতরে না? আচ্ছা, এটা ডিসকাউন্ট কিছু দেন,
ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ফ্রি।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার পাঁচশো। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ওয়ার্কডপটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে আরেকটা ওয়ার্কডপ দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ ভাই, আরেকটা আকাশমণি কাঠের ভাই, কালার কমপ্লিট ভাই।
এটা আকাশমণি কাঠের, কালার কমপ্লিট। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার। ডিসকাউন্ট,
ডিসকাউন্ট ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, বিশ বছর ভাই, বিশ বছর, একুশ হাজার টাকা
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে? বিশ বছর। একুশ হাজার টাকা তাহলে না? একুশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়ার্কডপটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ভাই। লাভ মডেল ভাই, লাভ মডেল ডয়ার সিস্টেম, ডয়ার।
আচ্ছা, এখানে একটা লাভ মডেলের খাট দেখতেছি, লাভ মডেলের ডয়ার, এটা ডয়ার, দুই পাশে দুইটি ডয়ার না? এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। ডিসকাউন্ট কত দিবেন?
এক হাজার টাকা ডিসকাউন্ট আছে,
এক হাজার টাকা ডিসকাউন্ট মাত্র।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি আছে।
এক হাজার টাকা, তাহলে বত্রিশ হাজার টাকা না?
বত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। বত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই লাভ মডেলের খাটটি এখান থেকে পেয়ে যাবেন।
ভাই। এক কলসি ভাই, গুড়ি গুড়ি হাতে কাটা ভাই, দুই লাইন ভাই, হাতে সব হাতে, হাতের কাজ,
এক কলস, তিন গুটি, সব হাতে না মেশিনে? সব হাতের কাজ। এটা তিন গুটি এক কলস। এই খাটটা শাড়ি কাঠ না?
সাড়ে কাঠ ভাই, সাড়ে কাঠ।
এগুলা শাড়ি কাঠের ভিতরে দেখেন এখানে এই খাটটার দাম কত চাচ্ছেন?
ওইটার দাম চৌত্রিশ হাজার টাকা ভাই, চৌত্রিশ হাজার ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, বত্রিশ হাজার,
চৌত্রিশ হাজার। ডিসকাউন্ট দেবেন না কিছু? বত্রিশ হাজার। ভিউয়ার্স, মাত্র বত্রিশ হাজার টাকা হলে এই খাটটি নিতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ভাই। ফুল বক্স, ফুল বক্স ভাই, সিঙ্গেল বারটা লেভেল আছে,
এটা ফুল বক্স, পিছনে সিঙ্গেল পার্টটা লেভেল, আপনার সিম্পলের ভিতরে অরিজিনাল আকাশমণি কাঠে।
অরিজিনাল আকাশমণি, সিম্পল অরিজিনাল দুইটা ঘুরা ভাই, মাঝখানে দুইটা ঘুরা।
এটা গুড়া হবে কয়টা? মাঝখানে দুইটা গুড়া না? আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই,
পঁয়ত্রিশ হাজার। আর ডিসকাউন্ট তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই,
তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে, ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি সিম্পল মডেলের খাট আছে, এটাও কি ফুল বক্স?
ফুল বক্স ভাই।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, বত্রিশ হাজার টাকা ভাই,
চৌত্রিশ হাজার। আর এটা ডিসকাউন্ট কত দিবেন? বত্রিশ হাজার তাহলে না? ভিউয়ার্স, মাত্র বত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ভাই। লাভ মডেল ফুল বক্স,
লাভ মডেলের এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, তিরিশ হাজার টাকা মাত্র।
বত্রিশ হাজার। আর ডিসকাউন্ট তিরিশ হাজার। মাত্র তিরিশ হাজার টাকা হলে এই ফুল বক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটা ফুল বক্স খাট দেখতেছি, এটা রানী গোলাপ, ফোম কাটিং রানী গোলাপের ভিতরে।
কম কাটিং মধ্যে,
এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার, ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, তেত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ছত্রিশ হাজার। এটা ডিসকাউন্ট কত দিবেন? বত্রিশ হাজার টাকা না? তেত্রিশ হাজার। বিয়াস, মাত্র তেত্রিশ হাজার টাকা হলে এই রানী গোলাপ খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলটা আলমারি সিস্টেম।
Dressing table ভাই, আলমারি সিস্টেম ভাই, আলমারি সিস্টেম, এটার দাম ষোলো হাজার টাকা, ষোলো হাজার ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? ষোলো হাজার। আর ডিসকাউন্ট কত দেবেন এটা? পনেরো হাজার। মাত্র পনেরো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ভাই। ম্যাগনেট system ভাই, নিউ মডেল ভাই, ভাই চারটে গ্লাস আছে ভাই।
এখানে একটা new model, magnet new model. এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি
বাইশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ভাই। আলমারি সিস্টেম, আলমারি সিস্টেম
এটা আলমারি সিস্টেম না? আচ্ছা, এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা সিম্পলের ভিতরে, এটা হ্যাঁ সিঙ্গেল।
ফার্স্ট স্যাম্পলের মধ্যে সিঙ্গেল,
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই বারো হাজার টাকা, বারো
বারো হাজার। ডিসকাউন্ট ডিসকাউন্ট হবে এটা কিছু?
বারো হাজার টাকা মানে কি ডিসকাউন্ট স্যার? জান এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার, সারা বাংলাদেশ ফ্রি
এগারো হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ভাই। হাফ বক্স ভাই, ময়ূরের মতন
এখানে এটা হাফ বক্স, হাফ বক্স। এই খাটগুলা এর দাম কত যাচ্ছেন?
ভাই বিশ হাজার টাকা
বিশ হাজার না? ডিসকাউন্ট এক হাজার, তাহলে উনিশ হাজার টাকা।
ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা হলে কিন্তু এই হাফ বক্স খাটগুলো এখানে পেয়ে যাবেন। এটা হাফ বক্স না?
হাফ বক্স ভাই, সিম্পল একই রেট ভাই, সেম, উনিশ হাজার টাকা।
একই রেট না? এটা উনিশ হাজার। আর এই সেটে আরও আছে, এটা কলসির মধ্যে, এটা হাফ বক্স, এটাও একই রেট উনিশ হাজার।
এই যে ভাই কলসির মধ্যে হুম হাফ বক্স সেম সেম ভাই, আর একটা হাফ বক্স স্যাম্পলের মধ্যে
আর একটা হাফ বক্স, এটাও সেম রেট না, উনিশ হাজার।
সেম রেডি ভাই, উনিশ হাজার টাকা হলে।
আচ্ছা, পিছনে একটা কাঠ দেখতেছি, দেখান তো।
পিছনে এটা নিম কাঠ ভাই, নিম কাঠ
এটা কি কাঠ? নিম কাঠের। এটার দাম কত যাচ্ছে?
সেম ভাই, সেম উনিশ হাজার।
উনিশ হাজার না? আচ্ছা, এখানে ডাইনিং টেবিল দেখতেছি, কি কাঠের এগুলা?
হ্যাঁ, ডাইনিং টেবিল আকাশমণি ভাই,
আকাশমণি কাঠের। এগুলা উপরে কি গ্লাস হবে?
টেন মিলি গ্লাস হবে ভাই, টেম্পার গ্লাস
টেন মিলি টেম্পার গ্লাস। আচ্ছা, এটির দাম কত চাচ্ছেন?
ভাই। এটার দাম বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি।
বত্রিশ হাজার। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা এক কলস কাঠ দেখতেছি, এটা কি কাঠের?
এটা আকাশমণি, এটার দাম ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম কত চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার।
দেন ভাই ডয়ার সিস্টেম, পাশে ভাই দুই ইঞ্চি আছে, দুই
এটা ডয়ার সিস্টেম, পাশে এটা দুই ইঞ্চি, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি
ডেলিভারি ভাই সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, এখানে আরো একটা সোফা সেট দেখতেছি, এটা থ্রি ওয়ান ওয়ান না?
Three one one, এটার দাম ভাই আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার।
এটার দাম কত চাচ্ছেন? আঠাশ হাজার। ডিসকাউন্ট হবে কিছু?
এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, সাতাশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি।
সাতাশ হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে না? আচ্ছা, এখানে খাট দেখতেছি হাফ বক্স, এই হাফ বক্সগুলোর দাম কত যাচ্ছেন?
এটা হাফ বক্স ভাই, এটা ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার ভাই।
বাইশ হাজার।
সিঙ্গেল বাটটা দেড় ইঞ্চি আছে, দেড় ইঞ্চি সিঙ্গেল বাটটা, বোর্ড দুই ইঞ্চি
এটাও দেড় ইঞ্চি, বোর্ড দুই ইঞ্চি।
ভাই, বোর্ড দুই ইঞ্চি, এটা দুই, এটা দেড়।
এটার দাম কত যাচ্ছেন? এটার দাম
এটার দাম বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার।
বাইশ হাজার। ডিসকাউন্ট হবে না কিছু?
এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, একুশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি।
একুশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা হাফ বক্স দেখতেছি, এটা কি কাঠের?
এটা আকাশমণি ভাই, আকাশমণি ভাই বিশ হাজার টাকা, এটা
এটাও আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছেন? এটা বিশ হাজার। আচ্ছা, এটার দাম বিশ হাজার, ডিসকাউন্ট হবে কিছু?
এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, উনিশ হাজার, সারা বাংলাদেশ।
এক হাজার উনিশ হাজার টাকা। ডেলিভারি ফ্রি। এখানে একটা বক্স সিস্টেম সোফা সেট দেখতেছি নতুন মডেলের, এই যে দেখেন, এটা টি টেবিল থাকবে তিনটা না?
ভাই নতুন মডেল তিনটা ভাই, টেন মিলি গ্লাস থাকবো পরে, two two one,
এটা কি two two one, ten milli glass থাকবে উপরে। এই সোফা সেটটার দাম কত যাচ্ছেন?
পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, তেতাল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার। আর ডিসকাউন্ট হবে না কিছু? তেতাল্লিশ হাজার। তেতাল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই সোফা সেটটি এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছেন, শাড়ি কাঠ না, magnet system, five milli glass না?
ওয়াল ভাই সাড়ে গাড়ি দিয়ে ভাই, magnet system, five milli glass ভাই, হ্যাঁ ফাইভ মিলি গ্লাস।
এই দেখেন খুবই সুন্দর। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, সাঁত্রিশ হাজার।
ডিসকাউন্ট সাঁইত্রিশ হাজার। মাত্র সাতত্রিশ হাজার টাকা হলে এই ওয়াল শোকেসটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা সিম্পল মডেলের ভিতরে শোকেস দেখতেছি, এটা কাঠের পাল্লা।
এটা কাঠের পাল্লা,
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই আঠাশ হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, সাতাশ হাজার টাকা
আঠাশ হাজার। ডিসকাউন্ট সাতাইশ হাজার টাকা। সাতাইশ হাজার টাকা হলে এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ভাই। চায়না মডেল সোফা, চায়না মডেল ভাই,
এটা চাইনা মডেলের না? চাইনা মডেল, এটা two two one, পাঁচ সিটের টু টু ওয়ান।
two two one,
এই সোফা সেটটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হলো ভাই বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, চল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার। ডিসকাউন্ট কত দিবেন? মাত্র চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই শোকেসটি, এই সরি এই সোফা সেটটি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি। সোফা
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি না? আর এখানে আরেকটা শোকেস দেখতেছি, এটা গ্লাস লাগানো নাই এখনো না, কমপ্লিট হয় নাই।
আর গ্লাস লাগানো লাগাবো ভাই, ফাইভ মিলি গ্লাস।
এটার দাম কত চান?
এটার দাম ভাই চুয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
চৌচল্লিশ হাজার। এত দাম কেন?
ভাই দেখেন সাড়ে দিকে কাঠ ভাই, একবার দেখেন, একবারে দেখেন ভাই, ভিতরে দেখেন একবারে চকচকা, ফাইভ মিলি গ্লাস হবে ভাই।
একদম শাড়ি কাঠ না, গ্লাস লাগানো, গ্লাস হবে ফাইভ মিলি গ্লাস না? আচ্ছা, এটার দাম চল্লিশ হাজার।
চুয়াল্লিশ হাজার ভাই, চার হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই,
এটা ডিসকাউন্ট কত দিবেন? এটা চার হাজার টাকা দেবেন, মানে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা
চল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি পেয়ে যাবেন। আচ্ছা, এখানে
ভাই। Ministry sofa, full minister, minister two two one, পাঁচ সিটের ভাই পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার
minister two two one পাঁচ সিটের, এটার দাম কত যাচ্ছেন? পঁচাশি হাজার। ডিসকাউন্ট কত দেবেন?
ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, আশি হাজার টাকা মাত্র।
আশি হাজার টাকা। আশি হাজার টাকা হলে কিন্তু এই ভিক্টোরিয়া মডেলের মিনিস্টার সুপার সেটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ভাই দুই বারের আলমারি ভাই, সাড়ে দিকে
এখানে দুই পাটের আলমারি, এই আলমারিটা শাড়ি কাঠের ভিতরে না?
সাড়ে কাঠের ভাই, ভাই বত্রিশ হাজার টাকা, বত্রিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, তিরিশ হাজার টাকা।
এটা দাম কত যাচ্ছে? বত্রিশ হাজার। ডিসকাউন্ট কত দেবেন? দুই হাজার, মাত্র তিরিশ হাজার। তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই আলমারিটি পেয়ে যাবেন দুই পাটের, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে তিন পাটের একটা পান পাতা, তিন পাল্লা, এই আলমারিটার দাম কত যাচ্ছেন?
ভাই পান পাতা তিন পাল্লা, তিন পাল্লা, হুম নতুন মডেল ভাই আটত্রিশ হাজার টাকা,
আর ডিসকাউন্ট কত দেবেন?
তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, পঁয়ত্রিশ হাজার ভাই,
বত্রিশ হাজার, বত্রিশ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার ভাই, দিলে তো থাকে না ভাই, জানা বলছেন যখন মুখ দিয়ে বত্রিশ হাজার, জান বত্রিশ।
আর কিছু দেওয়া যায় না, থাকবে বত্রিশ। ভিউয়ার্স, মাত্র বত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই আলমারিটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, অরিজিনাল ভিক্টোরিয়া ডাইনিং না?
অরিজিনাল ভিক্টোরিয়া ভাই, অরিজিনাল, ডুপ্লিকেট নাই,
এই যে ভিক্টোরিয়া মডেল ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটি কি কাঠের?
আকাশমণি কাঠের ভাই, টেন মিলি গ্লাস থাকবে ভাই, Temper glass ভাই।
উপরে কে থাকবে? Ten milli temper glass. এটার দাম কত?
এটার দাম আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার
আটচল্লিশ হাজার। আটচল্লিশ হাজার টাকা এই ডাইনিং টেবিলটি। আর ডিসকাউন্ট কত?
ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আপনারা যদি এখান থেকে ফার্নিচার ক্রয় করতে চান, পাইকারি দামে এখান থেকে সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে ফার্নিচারগুলি চলে যায়। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।